হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সবাইকে লাভ ভাইব্রেশন সেন্ড করছো। কারোর উপরে রাগ, অভিমান, অভিযোগ রেখো না বন্ধুরা, এতে সব থেকে বেশি কষ্ট তোমরা পাবে। হ্যাঁ, সবাইকে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সবাইকে লাভ ভাইব্রেশন সেন্ড করো, পারলে সবাইকে ফরগিভ করে দাও। হ্যাঁ, চলো আজকের যে বিষয়ের উপরে রিডিং করব সেটি হচ্ছে, তোমরা যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছো, যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখছো, দেখো তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাস যাই হোক, তোমরা ম্যারিড হও, আনম্যারিড হও, সিঙ্গেল, ডিভোর্সি, এক্সট্রা ম্যারিটাল, যদি তোমাদের সাথে তার মানে ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, তোমাদের এক্স যে হোক, মানে যে পার্সনকে মাথায় নিয়ে তোমরা দেখতে এসেছো বন্ধুরা, সেই মানুষটির তোমার প্রতি কারেন্ট ফিলিংস, সেই মানুষটি, যে মানুষটিকে মাথায় নিয়ে দেখতে এসেছো, ব্যাস সেই মানুষটির তোমার প্রতি কারেন্ট ফিলিংস, সেটাই আমি আজকে নেওয়ার চেষ্টা করব, পিক করার চেষ্টা করব তার এনার্জি। ওকে বন্ধুরা, মনের মানুষের কারেন্ট ফিলিংস, যার কথাই মাথায় নিয়ে দেখতে এসেছো তার, যার কথা, যার কথা, যার কথা মাথায় যে মানুষটি রয়েছে তারই কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। ওকে, চলো, thank you, thank you. যার কথা মাথায় নিয়ে আমার ভিউয়ার্সরা রিডিংটা দেখছে তার কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি। যার কথাই মাথায় নিয়ে দেখছে আমার ভিউয়ার্সরা, তার কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি। ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি। দেখাও ইউনিভার্স, দেখাও বন্ধু, প্লিজ দেখাও, প্লিজ দেখাও মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের current feelings. Knight of Cups, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস। কোনো কথায় কেউ খুব আঘাত পেয়েছে, কোনো কথা কারোর খুব খারাপ লেগেছে। এখানে বারবারই, আগেও এই রিডিংটা উঠে এসেছিল, এখানে কেউ কারোর কথায় খুব আঘাত পেয়েছে এবং ইমোশনালি একটা ডিস্টেন্স এসে গেছে। বাট দেখো, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষ কিন্তু গিভ আপ করেনি। মনের মানুষের কারেন্ট ফিলিংস, সে কিন্তু গিভ আপ করেনি এই সম্পর্ক থেকে, সে এই সম্পর্কটির দিকেই কিন্তু তাকিয়ে আছে। হতে পারে সে প্রচুরও সমস্যায় ঘিরে রয়েছে, নানান সমস্যা তার জীবনে থাকতে পারে, কিন্তু সে কিন্তু তোমাদের দিকেই তাকিয়ে আছে এবং কিছুটা যেন সে বিধ্বস্ত। মনের মানুষ কিছুটা যেন আজকের দিনে দাঁড়িয়ে সে হয়তো অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে তোমাদেরকে মানানোর, কিন্তু কোথায় যেন একটা দূরত্ব সেই যেন সৃষ্টি হচ্ছে। যতবারই ফোন মেসেজ কল হয় ততবারই যেন কোথাও ঝগড়া হয়ে যায়, যতবারই কথা হয় ততবারই যেন ঝগড়া হয়ে যায়। সম্পর্কটাকে কিছুতেই যেন ঠিক জায়গায় আনা যাচ্ছে না। সেটা নিয়ে তোমার মনের মানুষ কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ মানে সে বিধ্বস্ত। সে ভাবছে যে আমি অনেকটাই প্রচেষ্টা করেছি, কিন্তু একটাই কথা সে মনে মনে আজকের ফিলিংসে উঠে এলো যে সে কিন্তু এটাই ভাবছে যতই হোক আমি এই সম্পর্ক ছেড়ে বেরোবো না। এবং তোমরা যে তার কথায় আঘাত পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। তোমরা যদি বলো যে দিদি সে বোঝেনি, তাহলে কিন্তু নয়, সে কিন্তু বুঝতে পেরেছে যে হ্যাঁ ওই মানুষটি আমার দ্বারাই দুঃখ পেয়েছে। এবং তোমরা কিছুটা ইমোশনালি ডিস্টেন্স তো তার থেকে মেনটেন করেইছো, কিছুটা দূরত্ব এসে গেছে। এখানে হতে পারে তোমাদের সম্পর্কতে না কারোর নজর পড়েছে এবং তোমাদের সম্পর্কের ওপরে একটা গ্রহণ লেগেছে।
কিন্তু এই গ্রহণ কিন্তু সরে যাবে বন্ধুরা। এই বর্তমানের যে গ্রহণ, বর্তমানের যে তোমাদের দূরত্ব, এই দূরত্বটা কিন্তু চিরকালের নয়। এটা আবারও বলবো, এই দূরত্ব কিন্তু চিরকালের নয়। এই যে ইমোশনালি ডিস্টেন্স এসে গেছে তোমাদের মাঝখানে, এই দূরত্বটাকে কিন্তু ফাইনাল ডেস্টিনি মনে করো না, তাহলে কিন্তু ভুল করবে। কেন এখানে কিন্তু এখনও কিছু বাকি আছে। তো এটাকেই যদি মনে করে যে হ্যাঁ আমাদের মধ্যে দূরত্ব এসে গেছে, আমাদের সম্পর্ক এখানেই শেষ, চ্যাপ্টার ক্লোজড, নো, এখানে কিন্তু আরও সম্ভাবনা রয়েছে। তোমরা যদি এখানে গিভ আপ না করো তাহলে কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে। এবং তোমার মনের মানুষ এটা দেখছে যে তোমরাও কিন্তু গিভ আপ করোনি, তোমরা দুঃখ পেয়ে সরে গেছো, তার থেকে দূরত্ব বানিয়ে নিয়েছো, কিন্তু তোমরাও কিন্তু সম্পর্কটা থেকে সরে যাওনি। হ্যাঁ, কেউ কেউ তোমার মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে হয়তো কারোর ক্ষেত্রে সে খুবই প্র্যাকটিক্যালি ভাবছে, তার ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু সে মানে চেষ্টা করছে গ্রোথ আনার, ফাইন্যান্সিয়ালি তার জীবনে গ্রোথ আসুক, সে কিন্তু অর্থের দিকে ফোকাস করছে। মানুষ, তোমার মনের মানুষ কিন্তু অর্থ নিয়ে ভাবছে, অর্থর দিকে আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু ফোকাসড, নিজেকে দাঁড় করানো, নিজের অর্থনৈতিক স্ট্যাটাসকে স্টেবল করার দিকে তার কিন্তু ফোকাস রয়েছে। এবং তোমার মনের মানুষ কিন্তু এবার তোমার জন্য লড়তে চায়। যারা যারা যেখান থেকে সমস্যা এসেছিল সেই জায়গা থেকে সে কিন্তু এবার কিন্তু সে লড়তে চায়, এবার কিন্তু সে চাইছে, আজকের দিনে উঠে এসেছে যে সে চাইছে যে হ্যাঁ আমি ওর জন্য স্ট্যান্ড নেব, আমি স্ট্যান্ড নেব এবং আমি লড়ব। যারা যারা এই সম্পর্কে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমি তাদের বিরুদ্ধে গিয়ে হলেও এই সম্পর্কতে কিন্তু আমি আবার ফিরবো। আজকের মনের মানুষের অনেক স্টেবল, তার মানে অনুভূতি, তার চিন্তাধারা কিন্তু আজকের অনেক দেখতে পাচ্ছি খুব স্টেবল চিন্তাধারা। সে মনের দিক থেকে দৃঢ় যে আমি এবার লড়বো, আমি এবার সম্পর্কটার জন্য স্ট্যান্ড নেব এবং যে মানে অবস্ট্রাকলসগুলো আছে আমি সেগুলোর বিরুদ্ধে বা সেই মানুষগুলোর বিরুদ্ধে এবার আওয়াজ তুলব, আওয়াজ তুলব। এবং আমি মানে তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস, সে কিন্তু তোমাকে প্রপোজ করতে চাইছে, সে চাইছে তোমাকে ফাইনালি একটা প্রপোজ করতে। হয়তো হতে পারে এখানে তোমাদের মধ্যে সেইভাবে কখনো কোনোদিন প্রপোজ করা বা সেইভাবে একটা কমিটমেন্ট বা সেইভাবে রিলেশনটা কোনোদিন ছিল না হয়তো, তোমরাও হয়তো অপেক্ষা করেছো, অপেক্ষা করে করে হয়তো হতাশ হয়ে গেছো, কিন্তু এই মানুষটা হয়তো তোমাদেরকে কমিটমেন্ট দেয়নি। সে খুব প্র্যাকটিক্যালি সম্পর্কটাকে সে ভেবেছিল যে না, এইখানে সম্পর্ক হয় না। তার প্র্যাকটিক্যালি চিন্তাধারা দিয়ে সে ভেবেছিল যে না, এখানে আদৌ কি কিছু হবে, এবং তার জীবনে হয়তো অপশান ছিল, তোমার মানুষটির জীবনে হয়তো অপশান ছিল, সেখান থেকে দাঁড়িয়ে তার মনে হয়েছিল যে এখানে কি কিছু হবে, কিন্তু না, তার এখন মনে হচ্ছে যে সব অপশানের মধ্যে এটাই বেস্ট। কিন্তু তোমাকে অ্যাজ এ অপশান সে কিন্তু দেখছে না, একদমই না। এই মুহূর্তে সে কিন্তু তার জীবনে অনেক অপশান খোলা আছে, তাকে অনেক মানুষ হয়তো ফোন করে, মেসেজ করে, তার সাথে কানেক্ট হতে চাইছে, কিন্তু তোমার মানুষটি তোমার সাথে কানেক্ট হতে চাইছে এবং তোমার জন্য লড়তে চাইছে। এবার সে চাইছে যে না, আমি স্ট্যান্ড নেব। সে তোমাকে প্রপোজ করতে চাইছে, তোমার দিকে এগোতে চাইছে, তোমাকে জাস্টিস দিতে চাইছে। হয়তো তুমি এই সম্পর্কে অনেক এফোর্ট দিয়েছিলে, অতীতে দিয়েছিলে, কিন্তু তোমার জন্য সে কিছু করতে পারেনি। সে হয়তো তার ফ্যামিলির জন্য করেছে। এখানে ম্যারিড, দেখো the hierophant আমাকে এবং the king of pentacles দুটোই বলছে ম্যাচিওর কোনো মানুষ। তো এই মানুষটি হয়তো তার পরিবারের জন্য করেছে, অনেক করেছে, পরিবারের চিন্তা করেছে, তার ফেস ভ্যালু যাতে বজায় রাখে সে কিন্তু সেটা ভেবেছে, যে তার ইমেজ যেন নষ্ট না হয়ে যায় সে কিন্তু সেটার জন্য ভেবেছে। এবং তোমার মানুষটি কিন্তু মানে আমি বলবো যে তোমরা যাকে নিয়ে দেখছো সে কিন্তু মানে ন্যায় নীতি পরায়ণ একজন মানুষ, তিনি তার মধ্যে সাইকিক পাওয়ার রয়েছে এবং সে কিন্তু আধ্যাত্ম চেতনা তার মধ্যে রয়েছে বা আসছে, সে কিন্তু ন্যায় করতে চায়। সে তার এবার তার মনে হয়েছে না তোমাদেরকে জাস্টিস দেওয়াটাও তার কাছে ন্যায়। সে হয়তো এতদিন অন্য কাউকে ন্যায় দিতে ব্যস্ত ছিল, অন্য কারোর জন্য সে বিজি ছিল, বা অন্য কাউকে তার মনে হয়েছিল যে না, ওইখানে আমার এফোর্ট দেওয়া আমার বেশি ন্যায়সঙ্গত হবে। উনি ভীষণ বেশি মানে ভুল ঠিক ন্যায় অন্যায়টা বেশি বিচার করেন আমার মনে হচ্ছে। তো ওনার মনে হয়েছিল যে না, আমার ওইখানে এফোর্ট দেওয়াটা বেশি প্রয়োজন, কিন্তু এখন ওনার মনে হচ্ছে যে না, আমার এই মানুষটিকে জাস্টিস দেওয়া উচিত অ্যাট প্রেজেন্ট। এখন তার মনে হচ্ছে, কারেন্ট ফিলিংসে তার মনে হচ্ছে, এবং তার এটাই মনে হচ্ছে যে যেটা করব আমাকে একাই করতে হবে, আমাকেই স্টেপ নিতে হবে, এখানে স্টেপ অন্য কেউ নেবে না বা তোমরাও এখানে আসবে না, এখানে স্টেপ ওনাকেই নিতে হবে। এই সম্পর্কে যদি পরিবর্তন আনতে হয় তাহলে ওনাকেই পরিবর্তন আনতে হবে, ওনাকেই কিছু একটা করতে হবে। এবং উনি মনের দিক থেকে এবার তৈরি, প্রিপেয়ার যে না, আমি এখানে জাস্টিস আনবো, আমি জাস্টিস আনবো। মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, দুটো কার্ড চলে এসছে। মনের মানুষের কারেন্ট ফিলিংস, আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস। দেখো, মনের মানুষ কিন্তু এই সম্পর্কে একটা বৃদ্ধি চাইছে এবং দেখো সম্পর্কটাকে সে ম্যানিফেস্ট করছে। ম্যাজিশিয়ান, এই সম্পর্কে না মেজর কোনো পরিবর্তন আসছে বন্ধুরা। দেখো চলে এসছে কতগুলো মেজর আরকানা। দেখো, the wheel of fortune, the magician and the empress, তিনটে মেজর আরকানা কারেন্ট ফিলিংসে, তিনখানা মেজর আরকানা। অর্থাৎ ওয়াও, তার নিচে দেখো এস অফ পেন্টাকলস। দেখো এখানে মেজর, তার ফিলিংসের মধ্যে মেজর পরিবর্তন। এতদিন হয়তো তুমি ওয়েট করেছিলে, ওয়েট করে করে তুমি হয়তো ক্লান্ত হয়ে সরে গেছো, কিন্তু এবার সে সরছে না। এবার সে কিন্তু তার মনের মধ্যে কিন্তু এবার মেজর পরিবর্তন এসছে। যে পরিবর্তনের জন্য তোমরা হয়তো এতদিন ওয়েট করেছিলে, সেই পরিবর্তন এবার তার মধ্যে আসছে। এই সম্পর্ক নিয়ে সে ম্যানিফেস্ট করছে। সে কিন্তু তোমাদেরকে এমপ্রেসের চোখে দেখে। তোমরাই তার জীবনের এমপ্রেস, তোমরা যেরকম যে জেন্ডারেরই হয়ে থাকো, তোমার মানুষটি বলছে যে এই মানুষটি আমার কাউন্টার পার্ট হওয়ার যোগ্যতা রাখে। তোমার মানুষটি এটাই ভাবছে যে আমার সমকক্ষ, আমাকে যদি কেউ টেক্কা দিতে পারে বা আমার মাথা যদি কেউ নত করতে পারে, তাহলে এই মানুষটা। এর মধ্যে সেই কেপেবিলিটি, সেই পাওয়ার রয়েছে যার কাছে আমি মাথা নোয়াতে পারি। হতে পারে তোমার মানুষটি ভীষণই প্র্যাকটিক্যাল, সে অতটা ইমোশনাল নয় এবং সে তার মধ্যে একটু ইগো আছে, একটু ইগোয়েস্টিক মানুষ, চট করে সে কারোর কাছে মাথা নোয়ায় না। সে এমনই একজন মানুষ, সে চট করে কাউকে সরি বলে না বা কারোর কাছে মাথা নোয়ায় না। কিন্তু তোমাদের ব্যক্তিত্ব আজকে তাকে বাধ্য করেছে ভাবতে যে এই মানুষটার কাছে আমি আমার মাথা নত করতে পারি। এতটাই শ্রদ্ধা তার মনে তোমার জন্য গ্রো করছে, ধীরে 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 গ্রো করছে। এখন সে এটাই ভাবছে যে এই মানুষটাই, একটাই মানুষ রয়েছে এই পৃথিবীতে যার কাছে কিন্তু আমি গিয়ে সরি বললে আমার কোনো অসম্মান হবে না, যার কাছে আমি মাথা নত করলেও যেন মনে হবে আমার খুব শান্তি ফিল হচ্ছে, আমার নিজেকে খুব হ্যাপি মনে হবে। এনার সমস্ত ইগো কোথায় যেন ভেঙে গেছে।
ওনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কোনো প্রবলেম উনি ফেস করেছেন বা করছেন, ওনার ইগো, দম্ভ ছিল মানুষটার মধ্যে, দম্ভ ছিল, সেই দম্ভ কোথাও যেন ভেঙে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। এবং এই মানুষটি সমস্ত দম্ভ ভেঙে এবার তোমার কাছে আসতে চাইছে, প্রিপেয়ার হচ্ছে, মেন্টালি সে প্রিপেয়ার হচ্ছে আসার জন্য। এবং এই সম্পর্কে সে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চায়, ইকুয়ালি সম্পর্কটাকে রাখতে চায়। তোমরা যতটা দেবে সেও ততটাই দেবে, তার থেকেও বেশি দেবে, এই চিন্তাধারায় সে এখন বিশ্বাসী হচ্ছে এবং চাইছে এই সম্পর্কের চাকাটা ঘুরুক, এই সম্পর্কে পজিটিভ দিকটা আসুক, এই সম্পর্কে ইউনিভার্স পজিটিভিটি নিয়ে আসুক, ইউনিভার্সের দৃষ্টি এই সম্পর্কের উপরে পড়ুক, তার ম্যানিফেস্টেশন যেন কাজে লাগে, তাই সে যে ম্যানিফেস্ট করছে সেই ম্যানিফেস্টেশন যেন তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, তাড়াতাড়ি যেন এই সম্পর্কের মধ্যে যেন একটা রিকভারি সে দেখতে পায়। এটাই তার আজকের দিনের যদি বলো কারেন্ট ফিলিংস, এটাই তার কারেন্ট ফিলিংস বন্ধুরা। তো আজকের দিনে দাঁড়িয়ে তার কারেন্ট ফিলিংস খুবই সুন্দর। আজকের খুবই স্টেবল এনার্জি আমি দেখতে পেলাম। আজকে তোমার মনের মানুষের মনে স্টেবিলিটি রয়েছে। তো এই সমস্ত এই যে স্টেবিলিটি তার মনে রয়েছে, জড়ো হয়েছে, এই স্টেবিলিটিকে কি তিনি কাজে লাগাতে পারবেন? এই যে তিনি মনের দিক থেকে স্টেবল হওয়ার চেষ্টা করছেন এবং এই সম্পর্কের দিকে এগোনোর চেষ্টা করছেন, তো এই সম্পর্কের দিকে উনি কি সত্যিই এই সম্পর্ককে একটা স্টেবিলিটি দেবেন? উনি কি এই সম্পর্ককে সত্যি সত্যি কি একটা স্টেবিলিটি দিতে পারবেন? প্লিজ দেখাও ইউনিভার্স, আর্চেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এই সম্পর্ককে উনি কি সত্যিই একটা স্টেবিলিটি দিতে পারবেন? এই সম্পর্ককে উনি কি সত্যি কোনো স্টেবিলিটি দিতে পারবেন? কোনো স্টেবিলিটি কি দিতে পারবেন এই সম্পর্ককে? এই যে সম্পর্ক উনি আসতে চাইছেন, স্টেবিলিটি দিতে চাইছেন, উনি কি পারবেন? উনি কি দিতে পারবেন? ফাইনালি উনি কি কোনো স্টেবিলিটি আদৌ এই সম্পর্কে দিতে পারবেন? আদৌ কি সম্পর্কে কোনো stability? Yes, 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 yes. দেখো এত সাফল করেছি, সেই এমপ্রেসের কার্ড, সেই এমপ্রেস। তো বন্ধুরা, তার মনে তোমার জন্য কিন্তু শ্রদ্ধা, ভালোবাসা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এমপ্রেসের কার্ড মানে হচ্ছে বৃদ্ধির কার্ড, বৃদ্ধি, যে কোনো কিছুর বৃদ্ধি। তো এই সম্পর্কে বৃদ্ধি আসছে বন্ধুরা, এই সম্পর্কে ভালোবাসা বৃদ্ধি হচ্ছে, এই সম্পর্কে ইকুয়ালিটি আসছে, হ্যাঁ, সমতা আসছে এই সম্পর্কের মধ্যে।
তোমাদের দুজনের মধ্যে, তোমার এবং তোমার পার্সনের মধ্যে শিব শক্তির ব্যালেন্স হচ্ছে। শিব এবং শক্তি, হ্যাঁ, ফেমিনাইন এবং মাস্কুলাইন যে শক্তি, সেই শক্তির ব্যালেন্স তোমাদের দুজনের মধ্যেই ব্যালেন্স আসছে। ব্যালেন্স হচ্ছ তোমরা, হয়তো তোমরা 69 দেখছো বারবার, হয়তো তোমরা চার্জিংয়ে বা যে কোনো জায়গায় 69টা দেখতে পাচ্ছ, এমনটাও কিন্তু হতে পারে। তোমাদের মধ্যে ব্যালেন্স আসছে বন্ধুরা, তোমাদের দুজনের মধ্যেই। এবং আমার কোশ্চেন ছিল ইউনিভার্সের কাছে, আমি তার কাছে যা হেল্প চেয়েছি, ইউনিভার্সের কাছে, আর্চেঞ্জেল মাইকেলের কাছে হেল্প চেয়েছি, যে জানতে চেয়েছি যে এই মানুষটি কি সত্যি Stability দিতে পারবে। তো দেখো তিনি কি দেখিয়েছেন, কিং অফ পেন্টাকেলস, অর্থাৎ স্টেবল, ভবিষ্যতে এই সম্পর্কে Stability ডেফিনেটলি আসবে। এই কার্ড সেটাই ডিনোট করছে যে এই সম্পর্কে ভবিষ্যতে Stability আসবে। এই মুহূর্তে এই সম্পর্কে হিলিং চলছে, এই সম্পর্কে দুজনেরই হিলিং চলছে। বর্তমানে তোমারও হিলিং চলছে, তারও হিলিং চলছে, তুমিও ব্যালেন্স করছো, সেও ব্যালেন্স করছে। সেই জন্যেই হয়তো তোমরা 69 দেখতে পারো, বা 96, 69 বা 96 তোমরা হয়তো খুব বেশি দেখছো। তো তোমাদের মধ্যে কিন্তু ব্যালেন্সিং চলছে, এই সম্পর্কের ব্যালেন্স, তোমাদের মধ্যে ব্যালেন্স, শিব শক্তির ব্যালেন্স কিন্তু হচ্ছে বন্ধুরা। এবং অবশ্যই এই মানুষটি তোমাদেরকে ভবিষ্যতে স্টেবল একটা সম্পর্ক দিতে পারবে। তিনি ফিরছেন বন্ধুরা, একদম তিনি তোমার দিকে ফিরছেন, কিন্তু সময় লাগবে। যেহেতু এখানে টেম্পারেন্সের কার্ড, সেহেতু এখানে হিলিং চলছে, এখানে সময় লাগবে, কিছুটা সময় লাগবে। এখানে 6 সপ্তাহ থেকে 6 মাস পর্যন্ত টাইম লাগতে পারে বন্ধুরা। আমি বেশি করে বললাম, কম করে বললে এখানে 6 দিন থেকে 6 সপ্তাহ তো সময় লাগতেই পারে। তিন দিন না হলেও 3 সপ্তাহ থেকে 3 মাসও কিন্তু এখানে সময় লাগতে পারে। তবে ভবিষ্যতে কিন্তু এইটাই ইউনিভার্স দেখালেন যে এই মানুষটি কিন্তু তোমাদের Stability দেবে। কেন এই মানুষটির মনে Stability রয়েছে, এই সম্পর্ককে নিয়ে এই মানুষটি দেখো কতটা ইয়ালো কার্ডটা দেখো কতটা ব্যাকগ্রাউন্ড ইয়ালো, মানে এই মানুষটার মনে রয়েছে যে ভবিষ্যতে আমি এখানে স্টেবল অফার দেব। এই মানুষ তোমাদেরকে নিয়ে এসে তার মনে কিন্তু ওই আজকের কথা বলবো কাল ভুলে যাব পরশুদিন অন্য কারোর সাথে না, তোমাদেরকে নিয়ে উনি ভবিষ্যৎ দেখেন, তোমাদেরকে নিয়ে উনি Stability দেখেন এবং তোমাদেরকে তার নিজের কাউন্টার পার্ট মনে করেন। সব থেকে বড় কথা, উনি তোমাদেরকেই তার হাজব্যান্ড বা ওয়াইফ মনে করেন, বিয়ে হোক আর না হোক, তোমাদেরকেই মনে করেন যে এটা এই আমার কাউন্টার পার্ট, এই আমার অর্ধাঙ্গিনী বা অর্ধাঙ্গ হওয়ার যোগ্যতা রাখে। সব থেকে বড় কথা, ইনি এটাই মনে করেন, যোগ্যতা এই মানুষটিই রাখে।
তো এবার আমি দেখে নেব বন্ধুরা, এই মানুষটি তো তোমাদেরকে Stability দেবে, এটাই ইউনিভার্স দেখিয়ে দিলেন। তো আমি এবার লাস্ট দেখে নেব যে এই সম্পর্কে তাহলে ভবিষ্যৎ কি দেখাচ্ছেন ইউনিভার্স, এই সম্পর্কে ভবিষ্যৎ কি দেখাচ্ছেন ইউনিভার্স, এই সম্পর্কে ভবিষ্যৎ কি দেখাচ্ছেন ইউনিভার্স, এই সম্পর্কের কি ভবিষ্যৎ দেখাচ্ছেন ইউনিভার্স, প্লিজ দেখাও এই সম্পর্কের কি ভবিষ্যৎ হতে পারে, এই সম্পর্কের কি ভবিষ্যৎ হতে পারে, একটু আমার ভিউয়ার্সদের দেখাও, আমার ভিউয়ার্সদের একটু দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, আমার ভিউয়ার্সদের দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, ওয়াও, এই সম্পর্কের ভবিষ্যৎ, ওয়াও, the magician. দেখো বন্ধুরা, বটম অফ the ডেকে কি এই সম্পর্কের ভবিষ্যৎ, তোমার মানুষটি ঠিক এইটাই তো ম্যানিফেস্ট করছিল। আমি যখন দেখলাম তোমার মানুষটি ম্যানিফেস্ট করছে এবং তার কারেন্ট ফিলিংসে এটাই উঠে এসেছিল যে সে এটাই করতে চাইছে, এবং ইউনিভার্স দেখিয়ে দিলেন যে সেটাই হবে। তোমার মনের মানুষটির প্রচুর ম্যানিফেস্টিং পাওয়ার রয়েছে বন্ধুরা, সে একজন পাওয়ারফুল মানুষ এবং তার ইচ্ছাই পূর্ণ হতে চলেছে। ভবিষ্যতে তোমাদের মধ্যে কিন্তু এই তোমরা কিন্তু টু অফ কাপসের জায়গায় পৌঁছে যাচ্ছ। এই সম্পর্কে ভবিষ্যৎ টু অফ কাপস। দেখো আবারও চলে এসছে ম্যাজিশিয়ান, চলে এসছে the fool and page of pentacles. তো পেজ এখানে প্যান্টিকালস, এটাও কিন্তু স্টেবিলিটি বোঝায়। তো এই সম্পর্কে তোমাদের কিন্তু একটা নিউ বিগিনিং, আবার নতুন করে একটা ফ্রেশ, মানে জিরো থেকে, মানে যে ভার্সনে তোমরা তাকে দেখেছিলে সেই ভার্সনটাই চেঞ্জ হয়ে যাবে, একটা নিউ পার্সন, এই পুরনো মানুষটাই নতুন রূপে তোমাদের কাছে ধরা দেবে বন্ধুরা, নতুন রূপে। পুরনো মানুষ কিন্তু রূপটা তার নতুন, একটা ফ্রেশ নিউ স্টার্ট, একটা তোমার মনে হবে যেন সেই প্রথম যখন তোমাদের দেখা হয়েছিল, যে ফিলিংস তোমাদের হয়েছিল একে অপরের প্রতি, সেই ফিলিংস যেন আবার ফিরে আসবে, একটা নিউ স্টার্ট তোমাদের সম্পর্কে হবে বন্ধুরা। ইউনিভার্স এটাই দেখালো। এবং তোমরা ম্যানিফেস্ট করো, তোমরা যেটা ম্যানিফেস্ট করবে সেটাই হবে, এটাই ইউনিভার্স বলছেন। তোমরা দুজনেই, সে তো করছেই, তুমিও এই সম্পর্কটাকে পজিটিভলি ম্যানিফেস্ট করো, তোমাদের ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে।
একবার নিউ স্টার্ট হবে তোমাদের মধ্যে, সম্পর্কের মধ্যে। দেখো দেখো বটম অফ the ডেকের তলায় কি চলে এসছে দেখো, টেন অফ পেন্টিকলস। অর্থাৎ এই সম্পর্কে বিবাহ পর্যন্ত হতে পারে, আর যাদের বিবাহ সম্ভব নয় তাদের ক্ষেত্রে লং টার্ম কমিটমেন্ট তোমরা কিন্তু পাবে। এই সম্পর্কে তোমার মানুষটি তোমার দায়িত্ব গ্রহণ করবে, তোমাকে পাশে নিয়েই সে বাকি জীবনটা কাটাবে, তোমাকে নিয়েই সে বৃদ্ধ হবে। হ্যাঁ, তোমাকে পাশে নিয়েই সে বৃদ্ধ হবে, এটাই ভবিষ্যৎ। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা, আজকের রিডিংটা খুব পজিটিভ। তো এই পজিটিভ রিডিংকে তোমরা কিন্তু ক্লেম করো যেন এটি তোমাদের জীবনে ঘটে, এবং thank you জানাও ইউনিভার্সকে, আর্চেঞ্জেল মাইকেলকে thank you জানাও, এবং খুশি থাকো, হ্যাপি থাকো, মনকে সদা সর্বদা পজিটিভ রাখো বন্ধুরা। যত পজিটিভ রাখবে তোমাদের সাথে ততই পজিটিভ হবে। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।